Malaysia plantation calling বিষয়ে যে সকল কর্মী ভাইয়েরা মেডিকেল হয়েছেন আসার জন্য আপনারা 31শে মার্চের ভিতরে কে আসতে পারবেন কে পারবেন না এ নিয়ে থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আসলাম আজকে মালয়েশিয়া প্লান্টেশন কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য বলবো বা কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য এবং কি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন, যাতে যে সকল কর্মী ভাইয়েরা আসতে পারবেন না তাদের যেন একটু উপকার হয়, আর যারা আসতে পারবেন তাদের জন্য আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম কথা হলো 31শে মার্চ 2025-এ কলিং ভিসার প্লান্টেশন কলিং ভিসার লাস্ট ফ্লাইট। পরবর্তীতে এখনও সময় বাড়ানো হয় নাই বা বাড়ানোর কোনো সম্ভাবনাও নাই। তবে অনেকেই আপনারা মেডিকেল করছেন, এখনও কলিং পেপার হাতে পান নাই, কোনো কিছুই আপনার আসে নাই কে। আপনি অনলাইনে চেক দিলেও পান না, বা দেখা গেছে আপনাকে শুধু কলিং পেপার হাতে ধরে দিয়েছে আপনার এজেন্ট বা দালাল, সেই ক্ষেত্রে আপনি আসতে পারবেন কিনা Malaysia. তবে যে সকল কর্মী ভাইয়েরা আপনারা আসার জন্য প্রস্তুতি নিয়েছেন বা পাসপোর্ট টাকা পয়সা দালালের হাতে জমা দিয়েছেন বা এজেন্সির কাছে দিয়েছেন, তবে আপনি মেডিকেল করছেন এখনও কোনো কিছুই হাতে পান নাই বা শুধু কলিং পেপারটা হাতে পাইছেন। তবে আমি একটা কথা বলি ভাই, সর্বপ্রথম কথা হলো দেখা গেছে আপনি কলিং মেডিকেল হয়েছেন, মেডিকেলের রিপোর্ট বেরিয়েছে, আপনি ক্লাস করছেন, তার সার্টিফিকেট আপনার হাতে আছে, এরপরে কলিং পেপার হাতে পাইছেন, ই ভিসা হাতে পাইছেন। তবে আপনি যদি আপনার বিআইএমডি কার্ডের ক্লিনার্সের কার্ড বা এবং আপনার বিমান টিকিট যদি আপনার এজেন্সি আপনাকে না দেয় বা এই বিআইএমডি ক্লিনার্স কার্ড যদি আপনার হাতে না আসে বা বের না হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি টিকিটও পাবেন না বা Malaysia আসতেও পারবেন না। আর সম্পূর্ণ কাগজ একবারে মেডিকেলের থেকে শুরু করে বিমানের টিকিট পর্যন্ত 31শে মার্চের ভিতরে যে সকল কর্মী ভাইরা আপনারা হাতে পাইবেন বা আপনাদেরকে দিব, তারাই শুধু Malaysia প্রবেশ করতে পারবেন। আর যাদের কলিং পেপার পাইছেন, ই ভিসা হাতে পাইছেন বা আপনার টিকিট দেব না, তবে কখনো এটা আশ্বাস না বা আপনি আসতে পারবেন না। আপনাকে বলতে পারে দালাল বা এজেন্ট বলে এপ্রিল মাসের 5 তারিখে, 1 তারিখে, 2 তারিখে পাঠিয়ে দেবো, এটা কখনোই সম্ভব না। আপনি যারা মেডিকেল হয়েছেন বা পাসপোর্ট জমা দিয়েছেন এবং আপনি এখনও কোনো কিছুই হাতে পান নাই, তবে অনুরোধ রইল ওই সকল কর্মী ভাইদের প্রতি, আপনারা কেউ এই মুহূর্তে দালাল বা এজেন্টে যদি টাকা নেওয়ার জন্য আপনাকে চাপ দেয় বা কোনো কিছু বলে বলে টাকা দাও তাড়াতাড়ি তোমার কাজটা দ্রুত করে দেবো, তবে কখনোই সম্ভব না। এই মুহূর্তে যদি আপনি আর আছে কয়েকদিন, আজকে 24শে মার্চ, 31শে মার্চের লাস্ট ফ্লাইট, এর ভিতরে যদি যারা প্রবেশ করতে পারবো Malaysia, শুধু তারাই মালয়েশিয়ায় আসতে পারবো। আর যাদের কাগজপাতি এখনোই কোনো কিছু হয় নাই তাদের কখনোই সম্ভব না। আপনার এজেন্ট বা দালাল বলবো তাড়াতাড়ি টাকা পয়সা দেও, আমরা কাগজপাতি ঠিক করে সব কিছু ঠিকঠাক করে তোমাকে Malaysia প্রবেশ করিয়ে দেবো বা পাঠিয়ে দেবো। তবে এই 2-4 দিনের ভিতরেই আপনি Malaysia কখনোই আপনাকে কাগজপাতি ঠিক করে সব কিছুই ঠিক করে আপনার কলিং পেপার থেকে শুরু করে বিমান টিকিট পর্যন্ত কখনোই সম্ভব না আপনার কাগজপাতি প্রসেসিং করে আপনাকে Malaysia পাঠাবো। তবে যে সকল বাইরে মেডিকেল করেছেন আপনারা কাগজপাতি কোনো কিছু হাতে পান নাই, কলিং পেপার বলেন, এই ভিসা বলেন, কোনো কিছু হাতে পান নাই বা আসে নাই। তবে ওই সকল ভাইদের আমি অনুরোধ করবো আপনারা দালাল বা এজেন্সিকে কোনোভাবেই টাকা পয়সা লেনদেন করবেন না। যদি টাকা পয়সা লেনদেন করেন সেই ক্ষেত্রে আপনি অবশ্যই প্রতারিত হবেন, আপনি প্রতারণার শিকার হইবেন। তবে অনুরোধ রইল আপনারা কেউ টাকা পয়সা লেনদেন করবেন না, আর যা দিছেন এগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন উঠায়া, কিন্তু আপনাদেরকে Malaysia পাঠাইতে পারবো না যদিও বলে তাহলে সেটা মিথ্যা মিথ্যা কথা। যাই হোক, ভিডিওটা স্বার্থের জন্য হলেও বেশি বেশি শেয়ার করে দেবেন। তবে যদি কোনো ভাইয়ের কোনো উপকারে আসে তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আমার ভিডিও করাটা সার্থক হইব। যাই হোক, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন অবশ্যই ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।